আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমরা চলে আসছি ঢাকার একটি ঐতিহাসিক স্থানে, আহসান মঞ্জিল। এই মঞ্জিল ছিল ঢাকার নবাব পরিবারের একটি বাসস্থান, যা আজ একটি জাদুঘর হিসেবে পরিচিত। এই গোলাপি রঙের ভবনটি শুধু সৌন্দর্যের জন্যই নয়, বাংলাদেশের ইতিহাসে এটি একটি গুরুত্বপূর্ণ অংশ। তো সাডেনলি আমরা সেদিন কোনো প্ল্যান ছাড়াই চলে গিয়েছিলাম। সেদিন আমার ছোট ননদের বাসায় দাওয়াত ছিল, ওর বাসার কাছ থেকে এটা খুবই কাছে ছিল, বাসার কাছেই। তো ভাবলাম কেননা বাচ্চাদের নিয়ে একটু ঘুরে আসি, দেখিয়ে নিয়ে আসি, কারণ এত শর্ট টাইমে অনলি 2 উইকসের জন্য দেশে আসছিলাম। তো এত শর্ট টাইমে সময় হয়ে উঠছিল না, তাই বাচ্চাদের নিয়ে একটু ঘুরে আসলাম। তো যেতে যেতে আমাদের রাত সন্ধ্যার পরে গিয়েছিলাম। দিনের বেলা গেলে হয়তো বাইরের ভিউটা আরো বেশি সুন্দর লাগতো, ভালো লাগতো। এখানে ছিল নবাবদের ব্যবহৃত আসবাবপত্র, ছবি আর নানা ঐতিহাসিক নিদর্শন সংরক্ষিত আছে। আর এখানে দেখা যাচ্ছে নবাব পরিবারের যে খাট, তারপর পর্দা, ড্রেসিং টেবিল। আর খাটের উপরে যে পাখাটা ছিল, এটা আমরা আগে ছোটবেলায় মুভিতে দেখতাম, দুই পাশ দিয়ে টেনে টেনে রশির মতো আছে, টেনে বাতাস দিত। তো এটা খুবই ভালো লেগেছে সামনাসামনি দেখে। আর সেটাই আমার বাচ্চাদের সাথে আমি শেয়ার করছিলাম যে পাখা দিয়ে কিভাবে বাতাস করে। আপনি যদি ইতিহাস আর ভ্রমণ ভালোবাসেন তাহলে আহসান মঞ্জিল অবশ্যই ঘুরে দেখার মতো একটা জায়গা। তো আমি সেই ছোটবেলায় গিয়েছিলাম বিয়ের আগে। তো তখন ছিল একরকম, এখন অনেক কিছুই চেঞ্জ হয়েছে। তো এই বিল্ডিংটা পিঙ্ক কালার ছিল না, আগে ছিল মেবি ইয়েলো কালার। সো নতুন সবকিছু চেঞ্জ হয়েছে, আমার কাছে এটাও ভালো লেগেছে, খুবই ভালো লাগছে। এখানে এসে আগের অনেক স্মৃতি মনে পড়ে গিয়েছে। তো বাচ্চাদের নিয়ে আসলাম, ঘুরে গেলাম, দেখিয়ে নিলাম, খুবই ভালো লেগেছে। তো অল্প সময়ের মধ্যে আমরা এই সন্ধ্যাটা খুবই এনজয় করেছিলাম বাচ্চাদের নিয়ে। আর আমাদের সাথে গিয়েছিল আমার ফ্যামিলি, আমার ননদ, বড় ননদ, তার ফ্যামিলি। তো সবাই মিলে একসাথে ঘোরার একটা আনন্দই অন্যরকম। তো এই যে আমরা অনেক অনেক এখানে ছবি তুলেছিলাম। আর আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি ওরা কেউ ক্যামেরার সামনে আসতে চায় না, তাই ওদেরকে নেওয়া হয় নাই। তারপর খুব এনজয় করেছি, একসাথে অনেক বছর পর ঘুরলাম, খুবই ভালো লেগেছে। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।